আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। ভোটের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে, ইসি সচিব। কিশোরগঞ্জ সদরের জাতীয় নির্বাচন ঘিরে যৌথ বাহিনীর মহড়া, নিরাপত্তায় কঠোর প্রস্তুতি। আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, ইটনায় অ্যাডভোকেট ফজলুর রহমান। কিশোরগঞ্জে ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভায় জনসমুদ্র। জাপানে ভারী তুষারপাতে মৃতের সংখ্যা বেড়ে ৪৬। প্রথম ক্রিকেট পোর্টাল হিসেবে নিবন্ধন পেল বিডি ক্রিক টাইম। এবার সিটি ল্যাব বিস্তারিত সংবাদ। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোটে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন সচিব আখতার আহমেদ। তিনি বলেন, ব্যালট পেপার রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে পর্যায়ক্রমিকভাবে আপনাদের অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার এবং প্রিজাইডিং অফিসারদের কাছে চলে যাচ্ছে। তার মানে ভোট গ্রহণের যে প্রস্তুতি সেটা সম্পন্ন হয়েছে। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে বিদেশি সাংবাদিকদের জন্য তথ্য অধিদপ্তরের উদ্যোগে মিডিয়া সেন্টার উদ্বোধন অনুষ্ঠানে ইসি সচিব এসব কথা বলেন। নির্বাচন উপলক্ষে ১৯টি দেশ থেকে ৫৪০ জন সাংবাদিক ও পর্যবেক্ষক আসছেন। প্রস্তুতির পর এখন আমাদের মাহেন্দ্রক্ষণের জন্য অপেক্ষা উল্লেখ করে আখতার আহমেদ বলেন, আগামী ১২ তারিখ সকাল ৭:৩০টার সময় ভোট দিয়ে আমরা একটা যুগান্তকারী সন্ধিক্ষণে আসব এবং আমাদের শুভ সূচনা হবে। এবার স্যাফরন ডিলার স্থানীয় সংবাদ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কিশোরগঞ্জ সদরে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক ও নিরাপদ রাখতে যৌথ বাহিনীর মহড়া অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে কিশোরগঞ্জ গুরুদয়াল সরকারি কলেজ মাঠ থেকে মহড়া শুরু হয়ে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শোলাকিয়া ঈদগাহ মাঠে গিয়ে শেষ হয়। মহড়ার রুট ছিল গুরুদয়াল কলেজ মাঠ থেকে গাইটাল বাসস্ট্যান্ড, বরপুল, জেলখানা মোড়, বিনাটি, যশোদল ও বৌলাই হয়ে শোলাকিয়া ঈদগাহ মাঠ পর্যন্ত। এতে শহরের সাধারণ মানুষের মধ্যে নির্বাচনী নিরাপত্তা নিয়ে আস্থা তৈরি হয়েছে। মহড়া শুরুর আগে কলেজ মাঠে সংক্ষিপ্ত ব্রিফিং অনুষ্ঠিত হয়। এ সময় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন প্রস্তুতির বিষয় তুলে ধরেন। পাশাপাশি অতিরিক্ত পুলিশ সুপার আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীগুলোর করণীয় ও প্রস্তুতি সম্পর্কে সাংবাদিকদের অবহিত করেন। তারা অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের লক্ষ্যে সকলের সার্বিক সহযোগিতা কামনা করেন।
১২ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচনী প্রচারণায় শেষ দিনে কিশোরগঞ্জ ৪ ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান বলেছেন, আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান। তিনি আরও বলেন, বিগত ৩০ বছর পর্যন্ত আমার এলাকার মানুষ অর্থাৎ আপনারা যেভাবে আমার পাশে ছিলেন এবং আছেন, আমি আমার গায়ের চামড়া দিয়েও সেই ঋণ শোধ করতে পারবো না। তবে আমার মৃত্যুর পর আমি এই মাটিতেই চিরনিদ্রায় শায়িত হব। জনসভায় তিনি আরও বলেন, এটাই আমার জীবনের শেষ নির্বাচন, আপনারা আমাকে আপনাদের ভোটটি দিন। আমি এমপি হলে ভালো মানুষ নিরাপদে রাস্তায় ঘুরবে, অপরাধীরা জেলে থাকবে, মারামারি হানাহানি হবে না, হিন্দু মুসলিম প্রত্যেকে নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করবে। সোমবার ৯ ফেব্রুয়ারি বিকেলে ইটনা উপজেলা মিনি স্টেডিয়ামে উপজেলা বিএনপি আয়োজিত নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। ময়মনসিংহ ৮ আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ১১ দলীয় জোটের উদ্যোগে এক বিশাল নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেল ৩টায় ঈশ্বরগঞ্জ সরকারি কলেজ মাঠে আয়োজিত এই জনসভা জনসমুদ্রে পরিণত হয়। উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত জনসভায় ১১ দলীয় জোটের নেতা কর্মী ও সাধারণ ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পুরো এলাকা উৎসাহ ও উদ্দীপনা ও নির্বাচনী আমেজে মুখরিত হয়ে ওঠে। মাঠ জুড়ে ছিল মানুষের ঢল, স্লোগান আর বিজয়ের প্রত্যাশা। জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ১১ দলীয় জোট মনোনীত ছাতা মার্কা প্রতীকের প্রার্থী অ্যাডভোকেট ডক্টর আওরঙ্গজেব বেলাল। তিনি বলেন, ঈশ্বরগঞ্জের সার্বিক উন্নয়ন এবং সাধারণ মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠাই আমার প্রধান অঙ্গীকার। জনগণের ভালোবাসা ও সমর্থন পেলে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং অবকাঠামোগত উন্নয়নে নিরলসভাবে কাজ করব। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। জাপানে টানা প্রায় ৩ সপ্তাহের ভারী তুষারপাতে প্রাণহানির সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৪৬। আজ দেশটির Fire and Disaster Management Agency সর্বশেষ এ তথ্য জানিয়েছে। জানুয়ারির শেষ দিক থেকে অব্যাহত তুষারপাতে দেশটির উত্তরাঞ্চলের বহু এলাকা বরফে ঢেকে গেছে। বিশেষ করে জাপান সাগরমুখী উপকূলীয় এলাকায় তীব্র যানজট ও যোগাযোগ বিপর্যয় সৃষ্টি হয়েছে। পুলিশ ও স্থানীয় কর্মকর্তারা জানান, বেশিরভাগ প্রাণঘাতী দুর্ঘটনা ঘটেছে বাড়ির ছাদ থেকে জমে থাকা বরফ ধসে পড়ায় অথবা বরফ পরিষ্কার করতে গিয়ে পিছলে পড়ে যাওয়ার কারণে। জাপান আবহাওয়া সংস্থা জানায়, উত্তরাঞ্চলের আঞ্চলিক কেন্দ্র আওমোরিতে বর্তমানে মাটিতে জমে থাকা বরফের পুরুত্ব ১.৩ মিটার বা ৪ ফুটেরও বেশি। এবার জাপান এডুকেশন বিডি খেলার খবর।
গত ৯ ফেব্রুয়ারি তথ্য ও প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে বিডি ক্রিক টাইমের নিবন্ধনের বিষয়টি নিশ্চিত করা হয়। শুধু ক্রিকেট নিয়ে কাজ করা গণমাধ্যমগুলোর মধ্যে বিডি ক্রিক টাইম প্রথম এই সরকারি স্বীকৃতি অর্জন করল, যা দেশের অনলাইন স্পোর্টস মিডিয়ার জন্য একটি ঐতিহাসিক অর্জন। দেশীয় ক্রিকেটের পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেট অঙ্গনের গুরুত্বপূর্ণ খবর বিশ্লেষণ, ব্রেকিং নিউজ ও বিশেষ প্রতিবেদন প্রকাশের মাধ্যমে নিজস্ব একটি শক্ত অবস্থান তৈরি করেছে বিডি ক্রিক টাইম। শুধু সংবাদ পরিবেশনে সীমাবদ্ধ নয়, সময়ের সঙ্গে সঙ্গে বিডি ক্রিক টাইম পরিণত হয়েছে একটি পূর্ণাঙ্গ ক্রিকেট পোর্টালে, যেখানে রয়েছে লাইভ স্কোর, ম্যাচের সময়সূচি, খেলোয়াড়দের বিস্তারিত প্রোফাইল, পরিসংখ্যান ও বিশ্লেষণ এবং ঘরোয়া আন্তর্জাতিক ক্রিকেট কাভারেজের সমাহার। এই ধারাবাহিক ও মানসম্মত কাজের ফলেই সরকারি স্বীকৃতির এই সাফল্য এসেছে বলে মনে করছেন এর প্রতিষ্ঠাতা ও editor in chief Mohammad Jabed Ali. দর্শক, সংবাদ শেষ করার আগে maple international school শিরোনামগুলো আরও একবার। ভোটের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে, ইসি সচিব। কিশোরগঞ্জ সদরের জাতীয় নির্বাচন ঘিরে যৌথ বাহিনীর মহড়া, নিরাপত্তায় কঠোর প্রস্তুতি। আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমান, ইটনায় অ্যাডভোকেট ফজলুর রহমান। কিশোরগঞ্জে ১১ দলীয় জোটের নির্বাচনী জনসভায় জনসমুদ্র। জাপানে ভারী তুষারপাতে মৃতের সংখ্যা বেড়ে ৪৬। প্রথম ক্রিকেট পোর্টাল হিসেবে নিবন্ধন পেল বিডি ক্রিক টাইম। প্রিয় দর্শক, এই ছিল বিডি চ্যানেল 4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে বিডি চ্যানেল 4-এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।